তো সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P coaching সেন্টারে। তো আমাদের টেলিগ্রামে যে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে নিয়োগ প্রক্রিয়ার অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো সেটা অলরেডি দেওয়ার পর অনেকের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছিল যে এর কোয়ালিফিকেশান কী এবং তার সাথে সম্পূর্ণ বিষয় কিন্তু বলা ছিল বা জানার একটা আগ্রহ তৈরি হয়েছিল, ঠিক আছে। এটি কোন কোন ডিপার্টমেন্টের উপর ভ্যাকেন্সিটা বার হতে চলে নিয়োগ হতে চলেছে এবং কোন কোন ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সির পরিমাণটা আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তার অফিসিয়াল যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান যেটা বলা আছে সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু আলোচনা করব। তো এখানে যেটা বলা আছে কি যে West Bengal cooperative service commission, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট এক দু হাজার পঁচিশ। তো এইখানে যে সকল সার্কেলের মধ্যে ভ্যাকেন্সিটা প্রকাশিত হতে চলেছে বা সোসাইটি নেম যেটা দেওয়া আছে এখানে যে নদিয়া, ঠিক আছে, নদিয়ার এলটিডি, যে ডি সিসিবি এলটিডি, যেটা পোস্ট নেম যেটা দেওয়া আছে কি অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান অর্থাৎ ক্লার্ক। তারপরে আছে কি টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ষোলোটা। ক্যাটাগরি ভ্যাকেন্সি দেওয়া আছে এখানে ইউআরএর আছে সাতটা, ইউআর ইডাব্লিউএস যেটা হচ্ছে ওয়া একটি, এসটি হচ্ছে একটি, এসসি তিনটি, ওবিসি এ হচ্ছে দুটি, ওবিসি বি হচ্ছে দুটি। তো অফিস এটা হচ্ছে অফিসার নাকি সার্কেল ক্যাডার, সেটা হচ্ছে সার্কেল ক্যাডারের মধ্যে পড়ছে। তার সাথে বলা আছে কি যে ইন্ডিকেটিভ গ্রস পে অর্থাৎ হচ্ছে যেটা টোটাল স্যালারিটা হচ্ছে কত আটত্রিশ হাজার তিনশো চল্লিশ। এবারে যেটা মূল বিষয় যেটা হচ্ছে কি কোয়ালিফিকেশান। তো এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী লাগবে? তো আমি বলেছিলাম যে এনি গ্র্যাজুয়েট বলা ছিল এবং তার সাথেও কিন্তু আমাদের কম্পিউটার নলেজ সম্পর্কে কিন্তু বলা আছে। তো কী কী লাগবে এখানে? প্রথমত হচ্ছে প্রথম যেটা দেওয়া আছে যে graduate in any discipline from recognised university, তাহলে যে কোনো ইউনিভার্সিটির থেকে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কোয়ালিফাই করা থাকলেই হচ্ছে। তার সাথে বলা আছে যে কি basic knowledge in computer having at least six month certificate course in computer application. তাহলে বেসিক কম্পিউটার সম্পর্কে বেসিক একটা নলেজ থাকতে হবে, অন্তত ছ মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট থাকাটা কিন্তু আবশ্যক। এই গেল বিষয়। তাহলে আমাদের যে পোস্টটা ছিল সেই পোস্টটার নাম হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান ক্লার্ক যে পোস্টটা, সেই পোস্টের জন্য আমাদের যে কোয়ালিফিকেশান লাগিয়েছে সেটা হচ্ছে কি গ্র্যাজুয়েশন, তার সাথে হচ্ছে কি সিক্স মান্থের একটা হচ্ছে কম্পিউটার নলেজের সার্টিফিকেট, ঠিক আছে। এইটা হচ্ছে তার পোস্টের জন্য। তারপর হচ্ছে আরেকটা সার্কেল আছে যেটা হচ্ছে কি হুগলি ডি ডি সিসিবি এলটিডির, যেটা পোস্টার নাম হচ্ছে junior assistant, junior supervisor, junior cashier, junior Ledger keeper, all post are from হচ্ছে গ্রেড ফোর ক্যাটাগরি। তাহলে গ্রেড ফোর ক্যাটাগরির মধ্যে টোটাল সিট হচ্ছে কোটা ছাব্বিশটা। ইউআরের ক্ষেত্রে দিয়ে আছে তেরোটি, ইডাব্লিউএস তিনটি, এসসি পাঁচটি, এসটি হচ্ছে একটি, ওবিসি এ হচ্ছে তিনটি, ওবিসি বি হচ্ছে একটি। এটা অফিসার পোস্ট রয়েছে, সার্কেল পোস্ট। এটার ওই গ্রস স্যালারি টোটাল হচ্ছে চৌত্রিশ হাজার ছশো পনেরো টাকা। এবার যেটা হচ্ছে কি কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে কি বলা আছে যে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো গ্র্যাজুয়েট করা থাকতে হচ্ছে, এবং তার সাথে বলা আছে basic computer knowledge like from M S Office. তাহলে মাইক্রোসফট অফিসের ক্ষেত্রে একটা কম্পিউটার বেসিক নলেজ থাকা দরকার। এখানে কোনো উল্লেখ করা নাই যে এক বছরের কোর্স কিংবা ছ মাসের বা তিন মাসের, এরকম কোনো একটা আলাদা কিছু বলা নাই। তো এখানে শুধুমাত্র এমএস অফিস সম্পর্কে একটু নলেজ থাকলেই হচ্ছে কম্পিউটার সম্পর্কে, ঠিক আছে। এইটা হচ্ছে বিষয়। তাহলে এই পোস্টের জন্য শুধুমাত্র এই পোস্টেই সবথেকে বেশি সিট আছে, টোটাল ছাব্বিশটা সিট। তো এইখানের যেটা হচ্ছে গ্রেড ফোরের মধ্যে যে পোস্টটার মধ্যে পড়ছে এবং এর কোয়ালিফিকেশান লাগছে গ্র্যাজুয়েশন, তার সাথে বেসিক কম্পিউটার নলেজ অর্থাৎ এমএস অফিসের ক্ষেত্রে। তারপর আর একটা পোস্ট আছে যেটা হচ্ছে কি মালদা ডি সিসিবি এর ক্ষেত্রে এলটিডি, যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে grade two post, total post হচ্ছে ছাব্বিশটা। তো এই সেম ইউআরের ক্ষেত্রে দশটাই, you UR EWS তিনটি, এসসি ছটি, এসটি দুটা, ওবিসি তিনটা, ওবিসি বি দুটা, এরকম করে আছে সার্কেল পোস্ট। তো এটার হচ্ছে টোটাল যে স্যালারিটা সেটা হচ্ছে চল্লিশ হাজার চারশো ন টাকা। এটা কী কী লাগছে আমাদের? গ্র্যাজুয়েশন লাগছে এনি ডিসিপ্লিন, তার সাথে কম্পিউটার নলেজ থাকছে, অন্তত ছ মাসের একটা কোর্স করা থাকতে হবে অবশ্যই, এইখানে বলা আছে, ঠিক আছে, ছ মাসের একটা কোর্স লাগছে। এবার এইখানে আর একটা পোস্ট আছে যেটা হচ্ছে কি জলপাইগুড়ি সিসিবি এলটিডির ক্ষেত্রে, এটা টোটাল পোস্ট হচ্ছে চারটি। তো এটা সার্কেল পোস্ট, এটার গ্রস স্যালারি হচ্ছে কত? আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ, আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ। তো এটা কী কী লাগছে আমাদের? Honours graduation if in any discipline with at least forty five marks or pass graduation with at least fifty marks in higher secondary or equivalent. তো কি বলা হয়েছে এখানে? অনার্স যে সকল গ্র্যাজুয়েটগুলো আছে any discipline with last sorry at least fifty forty five percent marks, মানে গ্র্যাজুয়েশন অন্তত ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকা দরকার এবং pass graduation with at least fifty percent in higher secondary education. যারা আর কি গ্র্যাজুয়েশন করেছে পাশে তাদের অবশ্যই এইচএসে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার অবশ্যই থাকতে হবে। এবং তার সাথে বলা যায় কি diploma in basic computer knowledge, অর্থাৎ যেটা হচ্ছে আমরা ডিপ্লোমা বেসিক কম্পিউটার নলেজ থাকা অবশ্যই বা বা এক বছরের কিন্তু একটা কম্পিউটার নলেজ থাকাটা দরকার বা সার্টিফিকেট থাকা দরকার, ঠিক আছে।
তারপর এখানে যেটা আছে আরেকটা আছে যেটা যে রায়গঞ্জ সিসিবি এলটিডি, যেটা হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার আর কেশিয়ার, টোটাল সাতটা পোস্ট আছে। তো স্যার এটা হচ্ছে অফিসের পোস্ট নয়, এটা টোটাল যে গ্রস স্যালারি সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ। এটাও সেম যে গ্র্যাজুয়েশন, তার সাথে একটা যে কোনো কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে অন্তত ছ মাসের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর লাস্ট যে পোস্ট আছে যেটা হচ্ছে Purulia Purulia Central Cooperative Bank Ltd, যেটা পুরুলিয়া সেন্ট্রাল cooperative bank, যেটা অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, যেটা ছটা পোস্ট আছে। তো এখানে কী কী লাগছে, টোটাল যে স্যালারি সেটা হচ্ছে একুশ হাজার আটশো তিরাশি। তো এইখানে একটা কী বলা আছে, গ্র্যাজুয়েশন লাগছে, এনি ডিসিপ্লিন এবং বেসিক কম্পিউটার নলেজ, আর কিছু দরকার নেই। তো এই ছিল টোটাল আমাদের ছটা যে সোসাইটির নেম ছিল, সেই সোসাইটির আন্ডারে যে টোটাল ভ্যাকেন্সির পরিমাণ, টোটাল হচ্ছে এইটটি ফাইভ সিট ভ্যাকেন্সি। এবং তার সাথে যেটা লাগছে যে কোয়ালিফিকেশান সেটা হচ্ছে কি এনি গ্র্যাজুয়েশন, ঠিক আছে, এনি গ্র্যাজুয়েশন এনি গ্র্যাজুয়েশন, তার সাথে লাগছে কি কম্পিউটার একটা সার্টিফিকেট লাগছে, আর কিছু লাগছে না, ঠিক আছে। এই হচ্ছে তার কোয়ালিফিকেশান। তো এর অফিসিয়াল যে নোটিশটা, সেই নোটিশটা আমাদের টেলিগ্রাম গ্রুপে অলরেডি প্রোভাইড করে দিচ্ছি। তো এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়েছে সম্পূর্ণ বিষয়টা বলে দিচ্ছি। তো এইটা আমরা অফ ফর্ম ফিল আপ কোথা থেকে করবো, তার যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে যে W W West W E B C S C dot ORG. তো ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে সাতাশ দুই দু হাজার পঁচিশ, প্রায় এক মাসের মতন সময়। নেম অফ the ইনস্টিটিউ ইনস্টিটিউশন যেটা নাম দেওয়া হয়েছিল Nadia district central cooperative bank Ltd, Hooghly district central cooperative bank, Purulia central cooperative bank, Jalpaiguri, Malda, Raiganj, এইগুলো ছিল। এবারে এজ ব্যাপারটা যেটা আছে কি ইউআরদের ক্ষেত্রে যেটা লাগছে আঠারো এবং আপার এজ হচ্ছে চল্লিশ, এসসিদের ক্ষেত্রে আঠারো, পাঁচ বছরের যে ব্যাপারটা থাকে পাঁচ বছর দশ বছর যে ছাড়টা থাকে এসসি এসটিদের ক্ষেত্রে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখানে বলা আছে, একটু ভালো করে দেখে নিও সকলে। এবার লাগ এবার হচ্ছে আসছি মূল বিষয়, যেটা হচ্ছে কি আমাদের অ্যাপ্লিকেশান ফি, সরি হ্যাঁ যেটা অ্যাপ্লিকেন্টস ফিস যেটা লাগছে সেটা হচ্ছে কি আনরিজার্ভড, অর্থাৎ হচ্ছে ইউআরদের ক্ষেত্রে লাগছে কত, এক্সামিনেশান ফি লাগছে চারশো টাকা এবং প্রসেসিং ফি লাগছে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে ছশো পঞ্চাশ টাকা লাগছে ইউআরদের ক্ষেত্রে, অলরেডি আমি কিন্তু জানিয়ে দিয়েছি। এবং আদার স্টেট যে সকল আছে, মানে আদার ব্যাক ব্যাকওয়ার্ড যে ক্লাসগুলো আছে ওবিসি, ওবিসি, ওবিসি বি, তাদের ক্ষেত্রেও কিন্তু সেম ছশো পঞ্চাশ টাকা লাগছে। এবং শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে লাগছে শুধুমাত্র আড়াইশো টাকা, কোনো এক্সামিনেশান ফি লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফিটাই কিন্তু নেওয়া হচ্ছে। তারপর আছে ইকোনমিক্যাল উইকার সেকশন যেটা ইডাব্লিউএস, তাদের ক্ষেত্রেও কিন্তু সাড়ে ছশোয় কিন্তু অ্যাপ্লিকেশান ফি লাগবে। হুম আর জিএসটি সতেরো টাকা তার সাথে অ্যাড করে নাও। কী কী লাগবে ফর্ম ফিল আপ সময়, পোস্ট সাইজ, পাসপোর্ট সাইজের photograph, signature, left thumb impression, admit card মাধ্যমিকের, এই সবগুলো লাগবে, কাস্ট সার্টিফিকেট, তারপরে হচ্ছে রিলেভেন্ট এই যেসব ডকুমেন্ট লাগবে সেগুলো একটু দেখে নিও সকলে।
এবারে আসছি আমাদের যে সিলেকশন প্রসেসটা, অর্থাৎ যে একশো নম্বরের যে পরীক্ষাটা নেওয়া হবে, সে একশো নম্বর পরীক্ষার যখন একবার প্রথমবার পরীক্ষা হয়েছিল বা দুবার তিনবার হয়েছিল অলরেডি, দু হাজার একুশে একবার পরীক্ষা হয়েছিল, সেই দু হাজার একুশে তখন সিলেবাস ছিল কিন্তু প্রায় দেড়শো নম্বর কিন্তু একটা সিলেবাস ছিল, সে দেড়শো নম্বর একটা পরীক্ষা হইতো, ঠিক আছে। তো টোটাল সেকশন ছিল পাঁচটা সেকশন ছিল, পাঁচটা সেকশনে তিরিশ নম্বর করে ছিল। তো এইখানে যেটা বিষয়, এইখানে কিন্তু নতুন করে সিবিটি মোডে পরীক্ষা হবে, এটাও সিবিটিতেই হবে, অনলাইন বেসড পরীক্ষা হবে, ঠিক আছে। তো এর ফুল মার্কস হচ্ছে পঁচাশি এবং ইন্টারভিউ মার্কস হচ্ছে পঁচাশি, অর্থাৎ একশো নম্বরের মধ্যে পঁচাশি নাম্বার হচ্ছে লিখিত পরীক্ষা হবে এবং ইন্টারভিউ থাকছে পনেরো নাম্বার। তো টোটাল প্রথম স্টেজ, প্রথম স্টেজ ওয়ান, তো সিলেকশন প্রসেসটা কি? তো স্টেজ ওয়ান হবে কি online online examination named as online C B T computer based test, যেটা হচ্ছে পঁচাশি নাম্বার এমসিকিউ হবে। তো সিলেবাস কী কী দেখছে? সিলেবাস থাকছে Bangla, English, mathematics, general knowledge আর হচ্ছে সার্কেল অ্যাপটিটিউড, ঠিক আছে। তাহলে টোটাল হচ্ছে পাঁচটা সেকশন করা আছে, পাঁচটা সেকশনকে পঁচাশি, টোটাল পঁচাশি, পঁচাশিটা কোশ্চেন দেখছে। তাহলে প্রত্যেকটা সেকশানে কিন্তু সতেরোটা করে কোশ্চেন থাকবে, ঠিক আছে, সতেরো ইন্টু ফাইভ, কোনোটা সতেরোটা কোনোটা পনেরোটা, এরকম ব্যাপারটা থাকতেই পারে। তো এইটা সব থেকে বিষয় একটা ভালো লাগলো যে আগেরবারও বাংলাই ছিল, তো এই সেকশানটা দেখে আমার সবথেকে ভালো লাগছে এই জায়গাটাতে, যে এইবারে যে বিষয়টা হচ্ছে, তো বাংলা ইংলিশ, তাহলে যে সকল পরীক্ষার্থীরা বিশেষ করে বাঙালি অনার্স করা আছে বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু বাংলা বিষয়ে যে সতেরো নাম্বার থাকছে একটা একটা কিন্তু প্লাস পয়েন্ট তাদের কাছে, ঠিক আছে, প্লাস পয়েন্ট থাকছে। আমি যদি দেখি কোনো পরীক্ষার্থী যদি বাংলা যদি সতেরো সতেরোই তুলতে পারে এবং বাকি বিষয় যদি মিনিমাম অন্তত আটষট্টি থাকছে, আটষট্টির মধ্যে যদি পঞ্চাশও তুলতে পারে, তো সেই ক্ষেত্রে তার কিন্তু স্কোর দাঁড়াবে অলরেডি সাতষট্টি। তাহলে এই হিসাবে যদি দেখতে যাই আমরা, ঠিক আছে। তো আর একটা সব থেকে মানে একটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি যে বাংলা ইংলিশ আমাদের বাং বেঙ্গলি কোয়েশ্চেন বাংলাতেই হবে এবং ইংলিশ ইংলিশে হবে, এবং তার সাথে যে বিষয়টা বলা আছে যে mathematics in English version only, অঙ্কটা শুধুমাত্র অঙ্ক ইংলিশ ভার্সানেই হবে, জেনারেল নলেজ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও কিন্তু ইংলিশ ভার্সান, আর ক্ল্যারিক্যাল অ্যাপটিটিউড হচ্ছে কিন্তু ইংলিশ ভার্সান, ঠিক আছে। তো আর একটা বিষয় যেটা হচ্ছে কি নেগেটিভ মার্কস, নেগেটিভ মার্কস থাকছে কি থাকছে না, তো এখানে যেটা বলা আছে there will be negative marking one by four marks against each incorrect answer, তাহলে চারটা ভুলের জন্য কিন্তু এক নাম্বার কাটা যাবে।
ফুল মার্কস পঁচাশি নাম্বার, সময় দু ঘন্টা, প্রচুর সময়, দু ঘন্টা পঁচাশি নাম্বার পরীক্ষার জন্য সময় হচ্ছে দু ঘন্টা, এটা অফুরন্ত সময় যেটা বলা হয়, ঠিক আছে। রেফার আপলোড সিলেবাস, এখনও পর্যন্ত সম্পূর্ণ সিলেবাস কিন্তু আপলোড করা হয় না, আপলোড করা হবে পরবর্তী ক্ষেত্রে, ঠিক আছে। এবারে কিন্তু কি বলা হয়েছে যে candidate will be called for হচ্ছে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট, অর্থাৎ এই পরীক্ষাটা হওয়ার পর স্টেজ ওয়ান কমপ্লিট হওয়ার পর ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে, যেটার রেশিও হচ্ছে ওয়ান is to ten, একজন একটা সিটের জন্য দশজনকে কিন্তু ডাকা হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখছি এখানে সিট টোটাল সিট হচ্ছে পঁচাশিটা, তাহলে পঁচাশিটা সিট যদি হয় পঁচাশি সিট ইন্টু টেন মানে হচ্ছে আটশো পঞ্চাশ জনকে কিন্তু ইয়ার জন্য ডাকা হবে, কিসের জন্য? ডেসক্রিপটিভ রিটেন টেস্টের জন্য কিন্তু ডাকা হচ্ছে। ক্লিয়ার হলো? তাহলে আমাদের প্রথম স্টেজ স্টেজে পরীক্ষায় কোয়ালিফাই করার জন্য মিনিমাম আটশো পঞ্চাশ জনকে ডাকা হবে, কিসের জন্য? ডেসক্রিপটিভ রিটেন টেস্টের জন্য। তারপরে যে বিষয়টা বলা হয়েছে যে marks obtained in online C B T computer test and for interview, কী বলা হয়েছে ইন্টারভিউ বা viva voce in the ratio one is to six, one is to six. তাহলে ইন্টারভিউর জন্য ডাকাবো কত? একটা সিটের জন্য ছজন করে, তাহলে পঁচাশিটা সিট, তাহলে পঁচাশিটা সিট, তাহলে পঁচাশিটা সিটের জন্য পঁচাশিটা সিট, তাহলে হচ্ছে ইন্টারভিউ করানো কতজনকে ডাকিবে? পাঁচশো দশজনকে কিন্তু ডাকবে, ঠিক আছে। পাঁচশো দশ জনকে কিন্তু ডাকা হবে কিসের জন্য? ইন্টারভিউর জন্য। তারপর কি বলা হয়েছে on this basics of performance in the D descriptive written test, ঠিক আছে। যাই হোক, স্টেজ টু কি বলা আছে, candidate will have appear for the descriptive written test, refer হচ্ছে আপলোড সিলেবাস, আপলোড সিলেবাস করা হবে। ফুল মার্কস কত থাকছে? পঞ্চাশ নাম্বার ফুল মার্কস থাকছে। এটা হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাই নেচার, কোয়ালিফাই নেচার কত পাইতে হবে তাহলে অলরেডি আমার ফিফটির মধ্যে থার্টি পার্সেন্ট, অর্থাৎ পনেরো নম্বর পাইতে হবে, ঠিক আছে। পনেরো তার এবাব জাস্ট বলে দেওয়া আছে এখানে অলরেডি আমাদেরকে ফিফটি পার্সেন্টের মধ্যে পঞ্চাশ নম্বরের মধ্যে থার্টি পার্সেন্ট পাইতে হবে, অর্থাৎ পনেরো নম্বর পনেরো পার্সেন্ট পাইতে হবে। তারপর নেক্সট হচ্ছে কি স্টেজ থ্রি। স্টেজ থ্রি ব্যাপারটা কি? No the candidate from the C B T merit list numbering ten times of the হচ্ছে ভ্যাকেন্ট পোস্ট অ্যাজ হচ্ছে per the order merit in the C B T merit list or অথবা the total number of the candidate C B T merit list which were lower will be called. যাই হোক থার্টি পার্সেন্ট এইখানে ব্যাপারটা বলা আছে, নাম্বারিং যেটা একটু আগে বললাম সেই ব্যাপারটা এখানে কিন্তু বলা আছে পুনরায়। তারপর ভেরিফিকেশান, তারপর প্যানেল প্রকাশ, এইভাবে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু বলা আছে, ঠিক আছে।
তো এই বিষয়ে যদি আর কোনো কিছু কারো কিছু জানার থাকে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ডাউট যে ক্লিয়ারিংটা, সেখানে গিয়ে কিন্তু তোমরা নিজেদের প্রশ্ন কিন্তু তুলে ধরতে পারো, ঠিক আছে? তো এইটুকু বিষয় সঠিকভাবে কিন্তু জানানোর ছিল। তো তোমরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ নোটিশটা একবার ভালো করে দেখে নিও, তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে? তো চলো, সকলকে জয় হিন্দ।